প্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম আলম এগ্রোতে। দেখি আজকে কত টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আলম ভাই এখানে বেশ দীর্ঘদিন হলো কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, মাংস কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকা কেজি নিচ্ছেন এখন?
এখন সাতশো টাকা।
সাতশো টাকা। কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
এই কত কেজিতে একশো গ্রাম,
একশো গ্রাম দিচ্ছে।
একশো গ্রাম।
খুশি আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ খুশি।
আমরা তো অনেক জায়গায় দেখি সাড়ে সাতশো বা সাতশো আশি টাকা দরে গরুর মাংস বিক্রি হচ্ছে, এখানে আপনি প্রায় আশি টাকার মতোই কম পাচ্ছেন। এর জন্য কি কি মানের দিক দিয়ে কোনো ঘাটতি পড়ছে কিনা?
না, মানের দিক দিয়ে তো ঘাটতি দেখছি না।
কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে?
এই অনেক দিন শুরু থেকেই, দোকান দোকান উদ্বোধনের পর থেকেই নিতেছি।
শুরু থেকেই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেসম যা লাগে ওই পরিমাণ নিতেছি।
অনেকে বলে যে একটু চর্বি টর্বি মানে একটু বেশি যায়, আসলে কি সঠিক তাই?
না, ওইভাবে বেশি দেয় না, বললে আরো কমায় দেয়, কমায় দেয়।
হ্যাঁ, বললে কমা দেয়, আত্মীয় স্বজন হয় না তো নাকি?
না না, কিচ্ছু হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এখন আছি হলো আলম এগ্রোতে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের আলম ভাই কি ধরনের গরুর মাংস বিক্রি করছে আমরা একটু জানার চেষ্টা করছি। এখানে তিন কিলো গরুর মাংস এখানে কাটা হচ্ছে, মাংসের কোয়ালিটিটা কেমন সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। অনেকেই বলেন যে আপনারা দূরে দূরে থেকে গরুর মাংস কাটাকাটি দেখান এবং ক্রেতারা কেমন মাংস পাচ্ছেন সেটা আপনারা দেখান না ওইভাবে। এজন্য আজকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কেমন ধরনের এখানে মাংস আলম ভাই বিক্রি করছেন সে সম্পর্কে জানার চেষ্টা করব। এবং এখানে তিন কিলো গরুর মাংস যে দিচ্ছে, এই তিন কিলো গরুর মাংসের মধ্যে কি পরিমাণ চর্বি এবং হাড় পাওয়া যাচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে ডিটেল জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কালারফুল এখানে গরুর মাংসগুলো যে পাওয়া যায়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে তিন কিলো ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কতটুকু মাংস নিচ্ছেন ভাই?
তিন কেজি ভাই।
এই যে অন্যান্য জায়গার তুলনায় এখানে একটু কম টাকায় গরুর মাংস পাওয়া যাচ্ছে, সেই তুলনামূলক এখানে কোয়ালিটি কি ঠিক পাওয়া যাচ্ছে?
ঠিক পাওয়া যায়।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
তিন কেজি নিলে মনে করেন যে সামান্য সামান্য পাওয়া যায়।
সামান্য পাওয়া যায়। কেমন পরিমাণে পাওয়া যায় কেজিতে?
কেজিতে ধরেন তিন পোয়া।
আপনি খুশি আছেন তো নাকি?
জি।
ধন্যবাদ ভাইজান। দর্শক, আমরা এখানে একজন ক্রেতা আছে, ওনার সাথে একটু কথা বললাম। উনি বলছে যে আসলে তিন কিলো মাংসতে প্রায় আপনার যে সাড়ে সাতশো গ্রামের মতো চর্বি হার পাওয়া যায়। বাকিটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ওনারা কিন্তু যেটা চাচ্ছে সেই ভাবেই কিন্তু ওনারা মাংস পাচ্ছেন। ওনারা কিছু মাংস পছন্দ হচ্ছে না, সেই মাংসগুলো কিন্তু ওনারা চেঞ্জ করে নিচ্ছে। আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আলম এগ্রোতে সাতশো টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করছি। আমরা একটু দেখবো যে আসলে তিন কিলো, একটু দেখি ভাই, একটু হালকা একটু মিয়া ভাই একটু দেখি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে তিন কিলো গরুর মাংস দেওয়া হলো, কি এখানে মাংসের কোয়ালিটিটা আপনারা দেখেন, এটা বিচার বিশ্লেষণ আপনাদের উপর। যদি ভালো হয় তাহলে আপনারা সেটা সিদ্ধান্ত নেবেন যে এখান থেকে গরুর মাংস ক্রয় করবেন কিনা। মাংসের কোয়ালিটি আপনি দেখেন। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই যে এখানে তিন কিলো গরুর মাংস এইমাত্র বিক্রি হলো, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা ক্রেতাদের সাথেও কথা বললাম, ওনারা গরুর মাংস পেয়ে বেশ সন্তুষ্ট হয়ে আছে, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করলাম। দর্শক, আমার পাশে আর এক ভাই আসলো, কোথা থেকে আসলো এবং কতদিন যাবত এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছে এটা আপনারা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাইজান? এই তো আছে আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
আমি আসছি লালবাগ থেকে।
লালবাগ থেকে আসলেন। লালবাগে তো প্রচুর পরিমাণে গরুর মাংসের দোকান আছে, এত দূরে থেকে এখানে আসলেন?
এখানে আসছে হলো, এখানে আপনার নগদে গরু জবাই করতেছে, বেচতেছে, আবার রেটটাও কম।
আচ্ছা আচ্ছা,
অন্য অন্য জায়গায় সাতশো পঞ্চাশ, এখানে সাতশো।
এখানে সাতশো টাকা। কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
প্রায় দুই বছর ধরে আমি নিচ্ছি।
দুই বছর নিচ্ছে। মাংসের কোয়ালিটি কেমন মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকেই বলে যে কম টাকায় যারা গরুর মাংস বিক্রি করে তারা কেমন মাংস বা দেয়, এরকম একটা মন্তব্য করে থাকেন। আপনি যেহেতু দুই বছর ধরে দীর্ঘদিন হলো এখানে গরুর মাংস নিচ্ছেন, আপনার কাছে কেমন মনে হয়?
না ভালো, অনেকে কম টাকায় দিচ্ছে, হ্যাঁ অনেক কিছু কিছু জায়গায় দিচ্ছে। ওইদিকে আপনার ক্রস গরু, তারপরে আপনার গাভী গরুগুলা জবাই করতেছে, কমে দিচ্ছে। আর এখানে কিন্তু আপনার ষাঁড় গরুই দিচ্ছে এবং দেশি গরু দিচ্ছে।
ষাঁড় এবং দেশি গরুই পাচ্ছেন। অনেকে বলে যে দেশি গরু দেয় না, কিন্তু মানুষ গরুই চেনে না, এরকম মন্তব্য করে। আসলে কি?
হ্যাঁ অবশ্যই, যারা গরু না চিনে তারা তো মন্তব্য করবেই, যেমন আমরা চিনি, আমরা দেখি, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখান যে মাংসগুলো যে নিচ্ছেন, আপনি চয়েস মতোই তো নিতে পারছেন মাংস।
জি জি, সয়েজ মতো নিচ্ছে পাচ্ছি। আমার সয়েজ না হলে তো আমি নিব না, যেটা দেওয়ার ওইটাই দেয়, বেশি না।
আচ্ছা, মানে খুব বেশি দিচ্ছেন, খুশি আছে তো না?
না।
দর্শক, আমাদের এক ভাই এখানে লালবাগ থেকে আসছে, কিন্তু লালবাগে কিন্তু প্রচুর পরিমাণে গরুর মাংসের দোকান রয়েছে। ওনার কাছে মনে হচ্ছে যে এখানে ভালো কোয়ালিটির গরুর মাংস পাচ্ছে, এই জন্য এখান থেকে সে মাংস সংগ্রহ করছেন এবং উনি বেশ মাংস নিল। আমরা এটা মাংসটাও দেখানোর চেষ্টা করব যে উনি কি মাংস নিল এবং সে আসলে মাংসটা পেয়ে খুশি কিনা আমরা জানার চেষ্টা করি। এখানে কিন্তু পর্যায়ক্রমে কিন্তু এই যে গরুর মাংসগুলো কিন্তু একের পর এক কাটা হচ্ছে এবং এখানে কেমন ধরনের গরুর মাংস পাওয়া যাচ্ছে সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখন যেহেতু গরুর মাংস সাতশো টাকা দরে এখানে পাওয়া যাচ্ছে, আমরা এটা এখানে আরও বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। দুই কিলো এই যে গরুর মাংস নিল, উনি আসলে লালবাগ থেকে আসছে, কারণ এখানে লালবাগে কিন্তু অনেক প্রচুর পরিমাণে কিন্তু গরুর দোকান আছে, তবু তারা এখান থেকে সংগ্রহ করছে। আমরা দেখানোর চেষ্টা করি। এই যে এখানে যে গরুর মাংসগুলো এই যে বিক্রি করা হচ্ছে সাতশো টাকা দরে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কতগুলো আজকে জবাই করলেন?
দুইটা হয়েছে আজকে, এই হবে আর একটা হইব গরু।
হ্যাঁ, আচ্ছা, এরপর আর একটা হবে না? এটা তো মাংসের কোয়ালিটি কেমন মনে হচ্ছে? এটা কালারফুলই তো মনে হচ্ছে এটা।
ভালো হয়। জি।
আচ্ছা, কত কিলো দিচ্ছেন এখানে?
এগারো কেজি।
এগারো কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো কেজি দিচ্ছেন। এভারেজে প্রতিদিন কয়টা করে গরু জবাই দিচ্ছেন আপনারা?
পাঁচটা, ছয়টা, সাতটা ঠিক।
পাঁচটা, ছয়টা, সাতটা।
জি।
এখন একটু মনে হয় একটু কম কম মনে হচ্ছে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, পাইলো ঈদ ভাঙ্গা বাজার না, এটার জন্য।
হুম হুম, মোটামুটি আবার কিছুদিনের মধ্যে ই হয়ে যাবে না?
হ্যাঁ, আবার আগের মতো দশটা এগারোটা হবে।
আচ্ছা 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 আচ্ছা। এখন কি মহিষকে জবাই করছেন না আপনারা নাকি?
আজকে করে নাই, কাস্টমারের চাহিদা কম।
গত সপ্তাহে ছিল, গত সপ্তাহে ছিল।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা দেখাচ্ছি এখানে আলম এগ্রোতে কি ধরনের গরুর মাংসগুলো এখানে বিক্রি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এখানে এগারো কিলো একজন মাংস নিবে এবং সে মাংসগুলো কাটা হচ্ছে, কেমন ধরনের মাংস দিচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেমন এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
এখানতে নেই, মাঝে সাঝেই নেই আমরা।
কেমন মাংসের মান পাওয়া যাচ্ছে?
আম, আলহামদুলিল্লাহ ভালো পাওয়া যায়।
ভালো পাওয়া যাচ্ছে, একটু কম টাকায় পাচ্ছেন। এখানে কি মাংসের কোয়ালিটি ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
এই সামনে থেকে আসলাম, মমিনবাগ থেকে।
সামনে থেকে আসলেন। কতদিন যাবত এখান থেকে গরুর মাংস নিচ্ছেন?
এর আগে এর আগে নিয়েছিলাম, মোটামুটি ভালো পাইছিলাম, এই জন্য আবার আসলাম।
আমি তো দেখি সাতশো টাকা দরে একটু কম টাকায় মনে গরুর মাংস পাচ্ছেন। কোয়ালিটির দিক দেখে ঠিক আছে ভাই?
কোয়ালিটি ঠিক আছে, অন্য জায়গায় পঞ্চাশ টাকা বেশি নেয়, এইরকম একটু কম নেয়।
আমরা শুনি যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা মনে হয় ভালো মাংস দেয় না, এরকম মন্তব্য অনেকে করে। আসলে কি
এখানে মোটামুটি আমানতের সাথে সব দেখাশোনা হয় আর কি।
ভালোই পাচ্ছেন না? খুশি আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আমরা এখানে দুজন ক্রেতার সাথে কথা বললাম এবং এখানে কেমন ধরনের গরুর মাংস পাওয়া যাচ্ছে মোটামুটি আমরা জানানোর চেষ্টা করছি এবং আরও বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। দর্শক, আমরা এখন আছি আলম এগ্রোতে। এখানে আলম এগ্রোতে কি ধরনের গরুর মাংস এখানে বিক্রি করা হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে সাতশো টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই যে আপনি এগারো কিলো যে গরুর মাংস নেবেন, এখানে কি পরিমাণ চর্বি হার থাকবে? এগারো কেজিতে
এর আগে নিয়েছিলাম, চর্বি হার কম পাইছি আর কি, তুলনামূলক অন্য জায়গার থেকে এখানে একটু কম পাইছি।
কম পাইছেন, কম পাচ্ছেন।
হুম,
এই যে মাংসগুলো যে কাটছে, মাংসটা কি আপনি পছন্দ হয়েছে নাকি আপনি নিজে পছন্দ করে দিয়েছেন নাকি ওনারা পছন্দ করে দিয়েছে?
হ্যাঁ ঠিক আছে। না না, আমি ওনারাই দিছে, আমারও পছন্দ হয়েছে।
মানে ওনারা দিছে, আপনারও পছন্দ হয়েছে। আপনার তো দ্বিমত কোনো কিছু নাই না?
না
আপনারা যা চাচ্ছেন ওরকমই তো পাচ্ছেন নাকি ওনারা এক্সট্রা কোনো চর্বি টর্বি দিচ্ছে কিনা বা হাড়টা ঢুকাচ্ছে কিনা?
জি জি, না না না, এরকম না।
ঢোকায় না না?
জি।
ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। দর্শক, এই যে এখানে এগারো কিলো গরুর মাংস কাটা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই মিয়া ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আছি ভাই। আজ কতগুলো কাটলেন?
আজকে পাঁচ সাতটা।
পাঁচ সাতটা কাটা হয়ে গেছে, আরো হবে?
হ্যাঁ জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মনে একটু কম কমে একটু মনে হচ্ছে।
হ্যাঁ, একটু কম হয়েছে, আরও হবে, সামনের দিকে আগ গেলে তো আরও বাড়বো।
কে মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন, মন খারাপ নাকি?
না, মন খারাপ কিসের, ভালো ভালো আছি।
ভালো আছেন? আজ কতগুলো হলো?
সাতটা হইলো,
ষাটটা হলো, আর কতগুলো হবে?
আর ওই যে সামনে আছে এখনো দুইটা, যদি কাস্টমার আসে তো দিয়ে দিব, সমস্যা নেই তো
আচ্ছা, কাস্টমার আসে তাহলে হবে, আর না হলে পরে হবে না। আসবে তো অবশ্যই, মনে কেবল তো নয়টা সাড়ে নয়টা বাজে,
ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আসতেছে তো।
আসতেছে না?
ভালো মানুষ, ভালো মাংস তো মানুষে খুঁজে, বুঝেন না? ভালো খাইলে এখানে আসতে হবে, ফ্রেশ, কোনো ভেজাল নাই।
আচ্ছা, এই যে মহিষের মাংস কি এখন পাওয়া যাচ্ছে রেগুলার নাকি অনেকে মহিষের মাংসের কথা বলে, আপনাকে রেগুলার জবাই দিচ্ছেন?
না, মহিষ তো কাস্টমার কম, তাই তো জবে হচ্ছে না। কাস্টমার তেমন হইলে তো জবে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কত দরে বিক্রি করতেছেন আপনারা?
সাতশো টাকা।
সাতশো টাকা। কমাই তো দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা এরকমের দামে পাবেন নাকি? সাতশো একদম ফ্রেশ, দেখেন না।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা এখন আছি আলম এগ্রোতে। এখানে গরুর মাংস সাতশো টাকা দরে বিক্রি করা হচ্ছে, সে সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এখন সাতশো টাকা করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, সে সম্পর্কে আমরা দেখানোর চেষ্টা করছি। যেহেতু অন্যান্য জায়গায় বেশ চড়া দামে এই গরুর মাংসগুলো বিক্রি করা হচ্ছে, কিন্তু এখানে একটু কম টাকায় মানুষ গরুর মাংস পাচ্ছে এবং ক্রেতারাও কিন্তু অনেকেই কিন্তু এই মাংস সংগ্রহ করার জন্য আমাদের সাথেও যোগাযোগ করে যে ভাই কিভাবে যাব এবং কখন কখন গরুর মাংস পাওয়া যায় সে সম্পর্কে মোটামুটি জানতে চাই, আমরা এটা জানানোর চেষ্টা করছি।
দর্শক দেখেন আসলে কি ধরনের গরুর মাংস এখানে বিক্রি করা হচ্ছে, আমরা আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে দেখেন যে এখানে আসলে মাংস মানটা কেমন, এটা আপনারাই নিজেরাই বিচার বিশ্লেষণ করে দেখবেন যে আসলে এখানে কেমন ধরনের এখানে মাংস বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আপনার আপনাদেরকে জানানোর চেষ্টা করি। অনেকে বলে পানি আসলে কিন্তু এই মাংসের মধ্যে কি দেখা যায় কোনো কিছু, আমরা কিন্তু এখানে মোটামুটি ডিটেলস দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের মাংস কেমন ধরনের এখানে মাংস বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে ডিটেল জানানোর চেষ্টা করছি। অনেকে বলে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা কি পানি ব্যবহার করে কিনা, এটা আপনারা নিজেরাই দেখেন যে আসলে কিন্তু ঝরঝরেই কিন্তু আমরা মাংসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভাইকে নিলেন নাকি এটা মাংস? আপনি নিলেন একটু?
হ্যাঁ হ্যাঁ, টাকা একটু কম আছে দিয়ে সবাই নেয়, গোস্ত ভালো পায়। তারপরে অন্য অন্য জায়গায় আটশো টাকা কেজি বেচে, এ বেশি চাওয়ার কারণে সবাই এখানে আসে, কম বেশি লয়ে যায় আর কি।
হুম হুম। কোথা থেকে আসলেন আপনি?
আমি আসছি হলো বড় গ্রামের থেকে।
বড় গ্রাম থেকে আসলেন। খুশি আছেন তো নাকি?
হ্যাঁ, খুশি।
খুশি আছেন। মোটামুটি এখানে আমরা যে কোয়ালিটির মাংসটা দেখলাম, আপনার চর্বি পরিমাণ তো আমি তো দেখি না, এবং শুধু একটা নল্লি আমরা দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, ভালো ভালো।
ভালো পাচ্ছেন না?
হ্যাঁ,
খুশি আছেন তো না? ধন্যবাদ। ভাই কত কিলো মাংস নিলেন?
ষাট কেজি।
চার কেজি। ভাই এখানে চার কেজি মাংস নিচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে কেমন ধরনের মাংস ওনারা দিচ্ছে। আমরা কিন্তু এটা দেখানোর চেষ্টা, একদম কিন্তু সলিড মাংস। অনেকেই বলতে চায় যে অনেকেই বলতে চায় যে আসলে মাংস কেমন ধরনের মাংস দেওয়া হয়, আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মোটামুটি দেখেন যে এখানে যে মাংসগুলো যে বিক্রি করা হচ্ছে, মোটামুটি এখানে কিন্তু আমার হাতে কিন্তু কোনো পানি নেই। এগারো কিলো এই যে মাংস দেওয়া হলো, এখানে কেমন ধরনের মাংস পাচ্ছে আমরা মোটামুটি আপনাকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছি এই যে এখানে যে মাংস এগারো কেজি এখানে ঢালা হচ্ছে, এবং এখানে মোটামুটি ভাই এগারো কিলো মাংস নিলেন না? খুশি তো নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কেমন ধরনের মাংস এখানে বিক্রি করা হচ্ছে। আমরা ক্রেতাদের সাথে কথা বললাম যে তারা আসলে মাংসটা পেয়ে খুশি আছে কিনা সে সম্পর্কে আমরা ডিটেলস জানানোর চেষ্টা করলাম। alom agro গোস্ত আমাদের আলম ভাই এখানে দীর্ঘদিন কম টাকায় গরুর মাংস বিক্রি করছেন এবং সর্বপ্রথম কিন্তু উনি এখানে কম টাকায় গরুর মাংস বেচার প্রচলন শুরু করেন। সেই ধারাবাহিকতায় কিন্তু এখনও কিন্তু ভালো মানের গরুর মাংস বিক্রি করছে সাতশো টাকা দরে। অন্যান্য জায়গায় কিন্তু আটশো টাকা, সাতশো আশি টাকা, সাড়ে সাতশো টাকা, সাতশো সত্তর টাকা বিভিন্ন রেটে গরুর মাংস বিক্রি করছে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আপনারা তো দীর্ঘদিনই কম টাকায় গরুর মাংস বিক্রি করছেন, এখন বিক্রি করতেছেন কত টাকা এটা আপনার মুখে জানতে চাই।
সাতশো টাকা, সাতশো টাকা লাগাইছি আমরা।
সাতশো টাকা। আর মহিষের মাংস কত?
মহিষ এখনো কাটি নেই, ঈদের পরে আশা আছে সামনে কাটবো আর কি।
এখানে বিভিন্ন ক্রেতারা আছে, ওনারা তো মাংস সংগ্রহ করলে এবং মাংসগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম যে কেমন ধরনের মাংস আপনারা বিক্রি করছেন।
মোটামুটি সবাই কিন্তু পজিটিভই বলছে, আমি তো কিন্তু নেগেটিভ কিন্তু এখনও পাইনি যে ওই রকম ওই রকম না।
না পাইবেন না তো, আমরা দিলে তো পাইবেন।
এবং আমরা নিজেও কিন্তু মাংস হাতিয়ে দেখলাম যে আসলে অনেকে বলে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে ওই মাংসের মধ্যে মনে হয় পানি পুশ করা হয় বা এটি থাকে। আমি কিন্তু মাংস নাড়িছি, আমার কিন্তু শুধু চর্বি হাতে লেগেছে, অন্য কোনো কিছু নাই।
বাজারে কমলে আমরা কমাই দেবো, আরো দশজনের থেকে আমরা কমে বেচবো। তারপরে এখন চলতে হয়, চলতে থাকুক না, দেখি কতদিন চালানো যায়।
আচ্ছা আচ্ছা, এখন এভারেজে আপনি প্রতিদিন কতগুলো গরু জবাই করতেছেন?
এখন যাইতেছে পাঁচ সাতটা যায় আর কি ডেলি।
পাঁচ সাতটা যাচ্ছে। আগে তো আপনার মনে হয় যে দশটা বারোটা মনে হয় যে করতেন।
জি ঠিক হয়ে যাবো বাজার, আর আর মাসখানেক লাগবে আর কি।
দর্শক, যেহেতু এখন আমরা ঈদের আসলে ভাঙা বাজার বলে ওনারা ওনাদের ভাষায়, আর যেহেতু এখন ঈদটা চলে গেছে, অনেকের ঘরে কিন্তু এখনও কিন্তু কুরবানির মাংস রয়ে গেছে, খুবই কম লোক একটু মাংস কিনছে। এবং যেহেতু ওনারা এখন এই কয়েক সপ্তাহ হলো মহিষ জবাই করছে না, হয়তোবা আগামী সপ্তাহ না হলে পরের সপ্তাহ থেকে আপনারা এখান থেকে মহিষের মাংস সংগ্রহ করতে পারবেন। এবং কেমন টাকা দরে মহিষের মাংস বিক্রি করা হবে সে সম্পর্কে আমরা আপনাদেরকে, যেহেতু আপনাদেরকে আপডেট আমরা জানানোর চেষ্টা করছি যে ওনারা কত টাকা দরে গরুর মাংস এবং মহিষের মাংস বিক্রি করছে সে সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। ভাই, যদি ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন এবং একটু আপনার মুখে একটু ঠিকানাটা বলে দেন। অনেকেই বলে যে ভাই কোন ঠিকানা কিভাবে যাব।
দোকানের ঠিকানা হয়েছে খালপাড় চৌরাস্তা, থানার পাশে, খালপাড় চৌরাস্তা অটো স্ট্যান্ডের সাথে।
হুম হুম।
তার ভাই ব্রাদার আসে, গোস নিয়ে যায়, আবার যারা আসতে না পারে ওরা ফোনে অর্ডার দেয়, ওদের জন্য দিয়ে দিই।
অনেকে যখন বলে যে এটা খুব ভালো মাংস পাওয়া যায়, যদি কেউ যদি বলে যে খারাপ মাংস দিয়েছেন, তখন মনের মধ্যে কেমন?
না খারাপ আমি এই পর্যন্ত পাই নাই। আর দশজন কাস্টমার তো মনে করেন এক একজন এক এক রকম, সবাই তো আর সবাই তো আর এক রেট বলবে না, দু একজন তো থাকবেই জান ভাই আমার এটা এমন হয়েছে একটু চেঞ্জ করে দেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই।
এক একদিনে না, আমি নিজে তো দেখলাম যে এখানে কিছু মাংস আপনারা দিছেন, ওনারা বললো যে ভাই এই মাংসটা একটু চেঞ্জ করে দিলে ভালো হয়, আপনি কিন্তু এটা চেঞ্জ করে দিয়েছেন।
জি আমরা সাথে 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 দিই।
ঠিক আছে, তাহলে শেষ করি ভাই। হ্যাঁ দর্শক, আমরা এতক্ষণ জালাল ভাইয়ের সাথে কথা বললাম এবং আলম এগ্রোতে এখন যে সাতশো টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে এবং আগামীতে কত টাকা দরে গরুর মাংস বিক্রি করা হবে সে সম্পর্কে আমরা ডিটেলস জানানোর চেষ্টা করব।
ঠিক আছে।
দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আর এখানে আসার ঠিকানা হচ্ছে হলো খালপাড় চৌরাস্তা, আপনার থানার পূর্ব পাশে এই আলম এগ্রোটা গড়ে উঠেছে। আপনারা যে এবং আমাদের স্ক্রিনে সারাক্ষণই নাম্বারটা দেওয়া থাকে, প্রয়োজনে আপনারা নাম্বারে ফোন করেও কিন্তু এখানে আসতে পারবেন। দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।